এক রাজা একদিন তার উজিরকে জিজ্ঞেস করলেন, বলুন তো অধিকাংশ মানুষ অসুখী কেন? উজির কিছুক্ষণ নীরব থেকে রাজাকে বললেন, এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একটি ছোট কাজ করতে হবে রাজামশাই। রাজা বললেন, কি কাজ? উজির বললেন, আপনাকে একটি থলেতে 99টি স্বর্ণমুদ্রা রাখতে হবে, সাথে একটি কাগজে লিখে রাখতে হবে যাতে লেখা থাকবে থলেতে 100টি স্বর্ণমুদ্রা রয়েছে। তারপর থলেটি রাতে আপনার কোনো কর্মচারীর ঘরের সামনে রেখে আসুন। রাজা উজিরের কথা মতো তাই করলেন। মুদ্রা ভরা থলেটি একজন রাজ কর্মচারীর ঘরের সামনে রেখে এলেন। কর্মচারী রাতে প্রকৃতির ডাকে ঘর থেকে বের হলে দেখতে পেলেন ঘরের সামনে একটি থলে পড়ে আছে। থলেটা ঘরে নিয়ে গোনা শুরু করলো। গুনে 99টি স্বর্ণমুদ্রা পেল, কিন্তু কাগজে লেখা আছে 100টি স্বর্ণমুদ্রা। আরও কয়েকবার গুনে স্বর্ণমুদ্রা 99টি পেল। একটি মুদ্রা না পেয়ে সেই কর্মচারী ঘরের সবাইকে ঘুম থেকে উঠিয়ে স্বর্ণমুদ্রা খোঁজার কাজে লাগিয়ে দিল। সবাই মিলে সারা রাত খোঁজাখুঁজি করেও স্বর্ণমুদ্রাটি আর পেল না। এদিকে রাজা আর উজির আড়ালে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিল। সকালে ওই কর্মচারী যখন রাজবাড়ি আসলেন, রাজা দেখতে পেলেন কর্মচারীর মুখ মলিন, মন যেন অতি মূল্যবান কিছু হারিয়ে যাওয়ার ব্যথা জর্জরিত। এবার উজির রাজাকে বললেন, রাজামশাই, ওই একের জন্যই আমরা এত অসুখী। সৃষ্টিকর্তা আমাদের যত কিছু দেন না কেন সবই হচ্ছে 99টি স্বর্ণমুদ্রার মতো। আমরা সেগুলো নিয়ে তুষ্ট থাকি না, ধন্যবাদ জ্ঞাপন করি না। সৃষ্টিকর্তা আমাদেরকে কি দিয়েছেন সেই হিসাব না করে আমরা শুধু অপ্রাপ্তি হিসেব করি। একসময় অপূর্ণতা এত বেশি থাকে যে কি পেয়েছি তা একেবারেই মনে থাকে না। তখন সব দিক থেকে শুধু অপ্রাপ্তি আমাদের চোখে পড়ে, আর মনে মনে শুধু অপূর্ণতার হাহাকার। আমরা যদি সৃষ্টিকর্তার দেওয়া অসংখ্য প্রাপ্তির কথা মনে রাখি, তাহলে মনে অশান্তি থাকবে না, হতাশা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তখন শুধু মনে হবে সৃষ্টিকর্তা না চাইতেও আমাকে অনেক কিছু দিয়েছেন। বিশ্বাস করুন, আপনি অনেক ভালো আছেন, সত্যি অনেক সুখী আছেন।